আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত আমাদের দেশের মুরব্বী সমাজ, সবাই দেখতে পারতেছেন এখানে নদী একটা। এখানে আমাদের এলাকার নদী অনেক ভাঙতাছে, অনেক ভাঙতাছে, এই এমন ভাঙতাছে মানুষের দেখে অস্থির হয়ে গেছে। অনেক মানুষ দেখতে পাইতেছেন। এমনি করে নদী ভাঙলে কি মানুষ সুস্থ থাকতে পারে কি? কোনো দিনও সম্ভব না। এমনি করে নদী ভাঙলে কোনো দিনও সুস্থ থাকতে পারে না মানুষ। আমাদের এলাকার মানুষ সমস্ত নদীর পাড়ে এসে গেছে, সমস্ত মানুষ নদীর পাড়ে এলাকায় এসে গেছে। আর একটা একটা করে মানুষ দেখতাছে যে নদী কিভাবে ভাঙছে, কিভাবে ভাঙে নদী দেখতাছে। আর মানুষ এই দেখতাছে এটা একটা বাড়িঘর, এই তাড়াতাড়ি করে এহানি এই জায়গার মধ্যে খবর দিল, তাড়াতাড়ি করে ওই ঘরটা হরি না লাগে, তাড়াতাড়ি তার জন্য ঘরটা হরার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর আমাদের দেশের মানুষ খালি তাস তাস খালি দেখতাছে, তাস তামসা দেখতাছে, খালি তামসা দেখতাছে কিভাবে নদী ভাঙে। কোনোদিন নদী ভাঙা দেখে নাই, তাই আজকে দেখতাছে নদী কেমন করে ভাঙে। ইস ইস ইস, এইভাবে নদী ভাঙলে কি মানুষ কি ঠিক থাকতে পারে? মানুষ কি সুস্থ থাকতে পারে? তার জন্য দেখতে পাইতেছেন এমন করে নদী আর কোনোদিন আমি দেখি নাই, আমি আমার জীবনেও আমি কোনোদিন দেখি নাই যে এমন করে নদী ভাঙে। তাই দেখুন আমাদের এলাকার মহিলা মানুষ, মেয়ে মানুষ এবং পুরুষ মানুষ সবাই এখানে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন এই মাতারিটা যাবার সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। ইস, এমন করে নদী ভাঙলে কি আর মানুষ ঠিক থাকতে পারে? তাই আপনারা সুন্দরভাবে ভালো করে দেখতে থাকেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে ভিডিও প্রতিদিন একটা করে নিয়ে আসবো ইনশাল্লাহ। এমন ইস রে, ইস রে, এমন করে নদী ভাঙতাছে, খালি মাটি খালি নিচ মুহি থেকে উপর মুহি থেকে নিচ মুহি খালি খসে যাবে না, উপর মুহি থেকে নিচ মুহি খালি খসে যাবে না, খসে যাবে না। এই দেখতে পাচ্ছেন একবার এম্বুর ভাঙে, একবার এম্বুর ভাঙে, একবার এম্বুর ভাঙে, একবার এম্বুর ভাঙে। ইস, উপরে থেকে আবার মাটি চলে গেলো, আবার মাটি চলে গেলো রে। কীভাবে এইভাবে মাটি যদি ক্ষয়ে যায়, কীভাবে মানুষ কীভাবে সুস্থ থাকতে পারে? কোনো দিনও এইভাবে মানুষ সুস্থ থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। আর এখানে দেখতে পাইতেছেন এই অল্প পরেই এখান থেকে মাটিটা সরে যাবো। আর কত মানুষ যাইছে আমাদের এখানে এই নদীটা দেখার জন্য, কত মানুষ যাইছে, হ্যাঁ, ছোট বড় ডাঙর, এমনকি অনেক মানুষ এই নদীটা ভাঙানোর জন্য দেখবার জন্য আইছে। তাই দেখতে পাচ্ছেন একজন মানুষ বসে ফেলেছে, দেখতে পাচ্ছেন কি তার ভয় নাই, কিচ্ছু ভয় নাই। হ্যাঁ, নদীর পাড়ে তো পুরোপুরি প্রতিদিন বসে ফেলে, প্রতিদিন বসে ফেলে, বসে ফেলায়। কিন্তু বড় বড় মাছও ধরে, বড় বড় মাছও ধরে। এমন করে বড় বড় মাছ ধরছেন, তার এত আকর্ষণ যে কি করবো, তার বড়শিটা ফালাইবই, বড়শি ফালাইব, কিন্তু নদীর কোনো ভয় পাইতেছে না, ডরাইতেছে না। ইস রে, এইভাবে নদী ভাঙতাছে গো, ইস রে, ইস রে। তে দেখতে পাইতেছেন, তে এমন করে নদী ভাঙলে কি মানুষ সুস্থ থাকতে পারে? কোনো দিনও সুস্থ থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। আমাদের এলাকাবাসী মানুষ অস্থির, সমস্ত মানুষ অস্থির হয়ে গেছে গা, সমস্ত মানুষ অস্থির হয়ে গেছে গা। কীভাবে কী করা যায় না করা যায়, কোন সম ডিসির বলে যাওয়া যায়, কোন সম নদী বানবো, কোন সম কী করবো না করবো, এইটা নিয়ে অনেক মানুষ সমালোচনার সম্মুখীন হয়ে গেছে। আর একটা একটা করে মানুষ সবাই আস্তে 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 নদীর পাড়ে এসে গেছে। এই দেখতে পাচ্ছেন মাতারিটা একবার একেবারে শেষ হয়ে গেলো। মাতারিটা সারা জীবনের জন্য, মাতারিটা গুগল ম্যাপেতে একবার সারা জীবনের জন্য সরে গেলো, সারা জীবনের জন্য চলে গেলো। তাই বলতে চাই, আপনারা সবার জন্য একটু দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, জানি আমাদের গ্রামটা রক্ষা হয়, রক্ষা হয় অ্যান্ড রক্ষা হয়।
তার জন্যে দেখতে পাইতেছেন এই যে মাথাটা পুরাপুরি আগে আসিল, হ্যাঁ, একটু এই আধা ঘন্টা আগে মাথাটা পুরা সুন্দর হয়ে গাড়ি ঘোড়া সব গেত, কিন্তু এই যে মাত্র 10 মিনিটের পরে পরে দেখতে পাইতেছেন কোনো গাড়ি ঘোড়া কিছুই এখানে যাওয়া সম্ভব হইতেছে না। আমি আর দেখতেছি এই মাথাটা এইরকম আসলে, এইরকম আসলে। আর নদীর যেটা স্রোত, স্রোত, এত স্রোতের মধ্যে থাকলে বাদা কোন দিন, হ্যাঁ, নদী ফিরতেই পারে না, ফিরতেই পারে না, একবার নদী ভাঙবই এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে গেছে। সবাই লাস্টে কী করবো, সবাই ছেড়ে দিছে যে নদী তো ভাঙবই, এখন আমরা কোন যাবো, আমরা কোন এই মানুষগুলো আমরা কোথায় যাবো? তার মাটি নাই, বাড়ি নাই, কিছু নাই, কোন যাবো? মাটি কিনবা গেলে 10 লাখ 20 লাখ করে টাকার মাটি কিনতে লাগে, কোথায় যাব? কোনো জায়গায় সম্ভবই না, সম্ভবই না। তাই জন্যে কত মানুষ যে অসহায় অবস্থায় পড়ে রয়েছে। এলাকাটা হলো গরিব এলাকা, গরিব এলাকা, কীভাবে কী করবো না করবো কেউ বুঝতে পারতেছে না। এখন কী করুম না করুম, এখানে কী করুম না করুম। দেখতে পাইতেছেন এই যে একটা বাড়ি, এই দেখতে পাই বাড়ি, এই বাড়িটা এখানে হরাই হরিয়ে নিয়ে যাবো গা, হরিয়ে নিয়ে যাবো, কোন নিবো তাও বুঝতে পারতেছে না কোন জায়গায় যাবো না যাবো। এত গরিব মানুষ, এত গরিব মানুষ এই এলাকার, এই জায়গার মধ্যে অনেক মানুষ গরিব মানুষ। এখন কি করে না করে, এই ইস রে, এমন করে নদী খইতাছে, এমন করে নদী খইতাছে রে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি বরকত দাও, আল্লাহ তুমি বরকত দাও। এমন করে, এমন করে নদী ভাঙতে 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 আমাদের গ্রামটাই শেষ করে ফেলেলো। আমাদের গ্রামটাই একেবারে সারা জীবনের জন্য শেষ হয়ে গেলো। এখন সবাই জানি আমাদের গ্রামের জন্য ইনশাল্লাহ দোয়া করুন, জানি সুস্থভাবে সবাই বসবাস করতে পারে, সুস্থভাবে সবাই থাকতে পারে। কিন্তু নদী ভাঙার জন্য তো মানুষ থাকতে পারে না। কি সুন্দর একটা এলাকা স্যার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।